যে দেহকে নিয়ে আমরা এত ভাবছি, এত চিন্তিত, এই দেহের পরিণাম একটি সময় বিনাশ। এই দেহ না চাইতেও আমাদের সকলকেই ছাড়তে হয়, আপনাকেও ছাড়তে হবে, আমাকেও ছাড়তে হবে, আর অন্য সকলকেও ছাড়তে হবে। কিন্তু দেহ সুখের জন্য আমরা যা কিছু সারা দিন ধরে করছি, সারা জীবন ধরে করছি, এ কোনো কিছুই কিন্তু বাস্তবিক আমাদের নিজেদের কল্যাণের জন্য নয়। যে দেহ আগুনে পুড়ে এক মুঠো ছাই হবে বা মাটিতে পুঁতে দিলে সে পোকায় কুড়ে কুড়ে খাবে, এই দেহ সুখের জন্য যদি মনুষ্য জীবনই হতো, তাহলে মনুষ্য জীবনে আমরা যে সুখ প্রাপ্তির জন্য এত চেষ্টা করি, একটা পশু পক্ষী কুলে যারা জন্মায় তাদেরকে তো এত কষ্ট করতে হয় না এই দেহ সুখের জন্য। যদি দেহ সুখটাই হচ্ছে জীবনের একমাত্র উদ্দেশ্য হয় এই মনুষ্য জীবনে এসে, তাহলে মানুষের থেকে পশু পক্ষীরা বরঞ্চ বেশি সুখী। কারণ মানুষকে আহারের জোগাড় করতে গিয়ে আট ঘন্টা দশ ঘন্টা পরিশ্রম করতে হয় ধনবান ব্যক্তির কাছে গিয়ে, তবে কিছু পয়সা উপার্জন হয়। সেই পয়সা দিয়ে দেহ সুখের জন্য আমরা চব্য চুষ্য লেজ্জ পেয় খাওয়ার জন্য ভোজ্যবস্তু সংগ্রহ করি এবং আমরা শয়ন করার জন্য সুন্দর রাজপ্রাসাদ নির্মাণ করি। আচ্ছা, একটা পশুকে তো খাবারের জন্য কারো কাছে গিয়ে চাকর বৃত্তি করতে হয় না, সে তো গাছে সুস্বাদু রসালো ফল খায়। আমরা তো সেই ফলই খাচ্ছি, তিন দিন চার দিন বাদে বাজারে আসছে, আমাদের গিয়ে আস্তে আস্তে গাছ থেকে এক সপ্তাহ সময় লেগে যাচ্ছে, তাহলে আমরা তো তাজা ফল খাচ্ছি না। তাহলে যদি খাওয়াটাই মুখ্য উদ্দেশ্য হয় জীবনে, তাহলে তো গাছ থেকে স্বয়ং তাজা ফলটা পশু পক্ষীরা খাচ্ছে, তাহলে মানুষের থেকে পশু পক্ষীরা তো এই দিক থেকে বেশি সুখী। আর যদি নিদ্রাকেই আমরা জীবনে উদ্দেশ্য মনে করি, তার জন্য সুন্দর রাজপ্রাসাদ, শূন্য সুন্দর আমরা খাট, সুন্দর বিছানা নির্মাণ করি, তাহলে কিন্তু আমাদের থেকে পশুরা বেশি সুখী। তারা সবুজ টিনের উপর, ওই কোমল টিনের উপর খোলা আকাশের নিচে কত সুন্দর ঘুম দিচ্ছে, তারা পাহাড়ের গুহার মধ্যে কত সুন্দর ঘুম দিচ্ছে। তাদের এই গৃহ নির্মাণ করার জন্য কারো কাছে গিয়ে আট ঘন্টা দশ ঘন্টা চোদ্দ ঘন্টা চাকর বৃত্তি করতে হয় না। তাহলে চিন্তা করুন, পশুর থেকে মনুষ্যত্বের শ্রেষ্ঠত্ব কোথায়? পশুরা কিন্তু ধর্ম সাধনার জন্য তাদের বিবেক থাকে না, তার আত্মকল্যাণের জন্য বিবেক থাকে না। তারা উদর এবং উপস্থের জ্বালাতেই কেবলমাত্র সাদা ব্যাপৃত। আর মনুষ্যকুলে এসে আমাদের বিবেক জন্মায়, আমাদের শুভ অশুভ বোধ, বিচারবোধ জন্মায়, যার দ্বারা আমরা আমাদের কল্যাণের জন্য, আত্মার কল্যাণের জন্য আমরা সাধুসঙ্গ, হরিনাম, ভগবত সংকীর্তন ইত্যাদির মধ্য দিয়ে আমরা পুণ্য সঞ্চয় করার চেষ্টা করি। কিন্তু মনুষ্য জন্মে এসেও যারা এই মনুষ্য দেহ অতিরিক্ত আত্মার অস্তিত্বকে বুঝতে পারল না, নিজের স্বরূপ চিনতে পারল না, তারা সত্যি পশুর মতো বড় নির্বোধ, ব্যর্থ জীবন অতিবাহিত করল। তাদের থেকে বনের পশু পক্ষীরা বরঞ্চ বেশি সুখী।